আর আমরা আধুনিক কৃষি ফার্ম কি সবসময় অ্যালার্ট। আমরা যখন যেটা করতে হবে, যে আজকে লেবার পার্ট কম, নিজেই সাথে থাকে, ঘাসগুলাকে ইয়া করে দিলাম, মাটি শুকে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুপারি গাছ লাগার আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছিল, সময়ের অভাবে আসলে সময় এমনভাবে চলে যাচ্ছে আপডেট দেওয়া হয়নি। আসলে শুধু গাছ লাগে তুলেই যে একটা বাগানি হওয়া যায় তা নয়, এর পরিচর্যা, রোগ বালাই, আসলে যখন যে কাজ সেগুলা কিন্তু আসলে সবসময় করতে হয়। আর যদি সেটা না করা যায় তাহলে কিন্তু আসলে আশানুরূপ রেজাল্ট পাওয়া যায় না। আমাদের দেশের উদ্যোক্তারা যে কোনো ভিডিও, যে কোনো লাভের অংশ যদি দেখা হয় তখন কিন্তু সেটাতে আসে, তারা করতে চায়, কিন্তু শেষ পরিণতিটা হয় লাগে থোয়ার পর আর তারা পরিচর্যা করতে চায় না, যত্ন করতে চায় না, আসলে সেটা কিভাবে কি করলে ভালো রেজাল্ট আসবে এগুলা কিন্তু করতে চায় না। আর আমরা আধুনিক কৃষি ফার্ম কি সবসময় অ্যালার্ট। আমরা যখন যেটা করতে হবে, যে আজকে লেবার পার্ট কম, নিজেই সাথে থাকে, ঘাসগুলাকে ইয়া করে দিলাম, মাটি শুকে গেছে, এখন শীতের শেষ, এখন কিন্তু গাছের গ্রোথ হবে, এখন আমরা এগুলাকে নিয়মিত পরিচর্যা করে সামনে বর্ষার জন্য প্রস্তুত করব এবং যখন বর্ষা শুরু হবে তখন এই গাছগুলাকে আবার এক জায়গা থেকে আর এক জায়গাতে শিফট করব। তাহলে কি হবে, আমরা যে স্বপ্ন, যে আশা, যে সুপারি বারো মাসি ফসল, আমি এটা অল্প জায়গাতে করে একটা দীর্ঘমেয়াদী লংজিভি টিকসই কৃষি, এবং আমি বুড়া বয়সে যখন কিছু আর করতে পারবো না তখনকার সেই স্বপ্ন, সেটা কিন্তু প্ল্যান, কাজ এবং আল্লাহর রহমতে একটা রেজাল্ট দিবে। কিন্তু আমি যদি লাগে তো কি হচ্ছে হোক, হ্যাঁ আমি তো লাগাচ্ছি, আর বুড়া বয়সে স্বপ্ন দেখি গুয়া কুড়া মার বেচবো, এত সহজ না। পৃথিবীতে প্রতিটা ক্ষেত্র অত্যন্ত কঠিন। যদি আপনি সহজ মনে করেন তাহলে এটা আপনার বোকামি। আমরা কোনো ক্ষেত্রকে সহজ মনে করি না এবং প্রতিটা ক্ষেত্রকে পুঙ্খানুপুঙ্খানুভাবে তার সঠিক পরিচর্যা সঠিকভাবে করি বলেই আজকে আধুনিক কৃষি ফার্ম বিশ্বের দরবারে শুধু বাংলাদেশে নয় প্রতিটা ক্ষেত্রে সফলতা অর্জন করছে। আমরা সুপারিতেও বাংলাদেশে সর্বোচ্চ সুপারি চাষি হতে চাই, সেটা হলো আমাদের দক্ষতা, আমাদের পরিশ্রম আর আল্লাহর অশেষ রহমতে আমরা সেই লক্ষ্যেই এই সুপারি গাছগুলো এতটুকুটুকু নিয়ে আসছিলাম, লাগাইছিলাম। আজকে যে নিরানি, যাদের পতিত জায়গা আছে তারা সুপারি লাগে শেষ সময়ের অর্থ একটা সাপোর্ট হিসাবে কাজ করে যেন, এটাই ছিল আমার চাওয়া পাওয়া। আসসালামু আলাইকুম।